শুভ মহালয়া। এই দেখো আমার পূজার শপিং, দেখো কালো কালো প্যাকেটে ভরে কি কি এনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো নেল পালিশ, আরো দুটো লিপস্টিক এনেছি, দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য, কেমন হয়েছে আমার ছেলের জামাটা জানাবে। তো চলো আর একটা নতুন জিনিস কিনেছি, দেখো এগুলো হচ্ছে আমার ছেলের জন্য প্যান্ট কিনেছি, কি সুন্দর। আরো একটা নতুন জিনিস এনেছি, এটা হচ্ছে ফ্রিজের ঢাকন। তো চলো তোমাদের সাথে ফ্রিজের ঢাকনটা শেয়ার করি। তো আমরা এখন বড় লোক হয়ে গেছি গাইস, সবাই বলে, আমি কিন্তু বলিনি। এই দেখো বলা নাই কোয়া নাই, চন্দ্রমুখী আলুর বস্তার মতো ফ্রিজের সামনে দাঁড়িয়ে পড়লো। ঠিক আছে দাঁড়িয়ে থাকো, সমস্যা নেই। তো চলো ফ্রিজের ঢাকনটা দিয়ে ফেলি। আমার ফ্রিজের ঢাকনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করি। এই দেখো আমার ইঁদুর ছানা চলে এসেছে, আর এইদিকে আমার চন্দ্রমুখী আলুর বস্তা। তো দেখো আমার ছেলের নাচ দেখো আনন্দে। তো টাটা, ভালো থেকো সবাই, আবার পরে দেখা হবে। আর পুজোর শপিং কে কোথায় করলো জানাবে।